ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিতর্কের মধ্যেও অনড় দিলীপ, আরএসএস কে জানালেন দল বদলুদের সঙ্গে কম্প্রোমাইজ করব না। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, অভিষেককে বিদ্ধ করে প্যারোডি গান বিজেপির, হইচই নেট মাধ্যমে। দিলীপ ঘোষ ইস্যুতে সংযত হওয়ার বার্তা, বেফাঁস মন্তব্য করবে না, দলকে হুঁশিয়ারি সুকান্তর। সেন্সিটিভ ইস্যু, রোজ বৈঠক হচ্ছে, কলকাতায় জারি হাই অ্যালার্ট, মুখ খুললেন পুলিশ কমিশনার। জেলবন্দি অবস্থাতেই জোর ঝটকা, পার্থকে নিয়ে রাজ্য সরকারকে বিরাট নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। অক্ষয় তৃতীয়ার দিন থেকে বিতর্কের কেন্দ্রে রয়েছেন দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে বৈঠক করতে দেখা যায় সস্ত্রীক দিলীপকে। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত। তার বিরুদ্ধে ফুঁসে ওঠেন বঙ্গ বিজেপির একাধিক নেতা। এই আবহে আরএসএস এর শীর্ষ নেতৃত্বের কাছে নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি জানালেন, দল বদলুদের সঙ্গে কম্প্রোমাইজ করবেন না। রাজ্যের আমন্ত্রণে দীঘা জগন্নাথ মন্দিরে হাজির হয়েছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। বিষয়টিতে প্রসন্ন হয়নি বঙ্গ বিজেপির একাধিক নেতা। সরাসরি মেদিনীপুরের সাংসদকে নিশানা করেন তারা। পাল্টা দেন দিলীপও। বুধবার কোর কমিটির পাশাপাশি বঙ্গ বিজেপির বর্ধিত বৈঠকেও ডাকা হয়নি তাকে। এই পরিস্থিতিতে দিলীপের সঙ্গে বিশদে আলোচনা করলেন আরএসএস এর শীর্ষ নেতৃত্ব। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্যের সংঘের সদর দপ্তর কেশব ভবনে হাজির হয়েছিলেন দিলীপ। তাকে নিয়ে বঙ্গ বিজেপির অন্দরে যে বিতর্ক মাথাচাড়া দিয়েছে সেই বিষয়ে আরএসএস এর শীর্ষ নেতৃত্বকে বিস্তারিত জানান মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। সেই প্রসঙ্গেই রাজ্য বিজেপির বর্তমান অবস্থা ও দল বদলু নেতাদের বিষয়ে বিশদে জানিয়ে এসেছেন বলে খবর। দিলীপ নাকি সংঘের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন তিনি একাই লড়াই করবেন, তার লড়াই চলবে। সংঘই তাকে বিজেপিতে পাঠিয়েছিলেন। আরএসএস যদি চায় পদ্ম শিবির থেকে ফের তাকে ফিরিয়ে নিক। এখানে শেষ নয়, বঙ্গ বিজেপির যে নেতারা দিলীপকে আক্রমণ করে বিতর্কে জন্ম দিতে চাইছেন তাদের বোঝানোর জন্য দিলীপ আরএসএসকেই বলেছেন বলে খবর। দিলীপ এই বিষয়ে বলেন, আরএসএস আমায় ডেকেছিল, আমার যা বলার গিয়ে বলে এসেছি। এছাড়া রিপোর্ট বলছে সংঘের কাছে নিজের ভবিষ্যতের রাজনৈতিক অবস্থান জানিয়ে এসেছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। বিজেপিতে থেকেই তার এই লড়াই চলবে বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, দীঘা জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে বৈঠকের পরেই দিলীপ ঘোষের দল বদলের জল্পনা মাথাচাড়া দেয়। সেই জল্পনা নস্যাৎ করে দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি নিজেই। বিজেপিতে থেকেই তিনি লড়াই করবেন, আরএসএস এর কাছে পদ্মনেতা এমনটাই জানিয়েছেন বলে খবর। আসছি পরবর্তী সংবাদে। আগামী বছর অর্থাৎ 2026 সালে রাজ্যে সম্পন্ন হবে বিধানসভা নির্বাচন। এমত অবস্থায় সেই নির্বাচনকে লক্ষ্য রেখে নিজেদের মতো ঘুঁটি সাজাচ্ছে রাজনৈতিক দলগুলি। ঠিক এই আবহে এবার প্রচারের ভঙ্গিকে আরও আকর্ষণীয় করে তুলতে চিরাচরিত পথে না হেঁটে প্যারোডি গানের উপরে ভরসা করল রাজ্য বিজেপি। ইতিমধ্যে বৃহস্পতিবার সন্ধে নাগাদ রাজ্য বিজেপির তরফে সোশ্যাল মিডিয়ায় একটি প্যারোডি গান সামনে আনা হয়, যেখানে তৃণমূল সাংসদ দেবের জনপ্রিয় গান খোকা বাবু চায় লাল জুতো পায়ের প্যারোডি হিসেবে খোকা বাবু চায় বস্তি ক্ষমতায় গানটি উপস্থাপিত করা হয়। মূলত শাসক দলকে কোণ ঠাসা করার লক্ষ্যে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে গানটি তৈরি করা হয়েছে, যেখানে সাম্প্রতিক সময়ের বিভিন্ন দুর্নীতি থেকে শুরু করে একাধিক সমালোচিত রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরা হয়। শুধু তাই নয়, গানের ভাষাতে তীব্র নিন্দা করা হয় রাজ্যের বর্তমান সরকারের। এদিকে এই গানটি স্পষ্ট করে ক্যাপশনে লেখা হয়েছে যে এসএসসির করিডোর থেকে শুরু করে বাংলার কয়লা খনি পর্যন্ত, সীমান্তে সারিবদ্ধ গরুর গাড়ি থেকে শুরু করে অসহায়দের রক্তাক্ত করে তোলা লটারি সিন্ডিকেট পর্যন্ত প্রতিটি কেলেঙ্কারির একটি সাধারণ সূত্র রয়েছে, খোকাবাবু অভিষেক ব্যানার্জি। বাংলার প্রতিটি কেলেঙ্কারিতে ছাপ রয়েছে খোকাবাবুর আঙ্গুলের। তার চূড়ান্ত লক্ষ্য নিজের জন্য ক্ষমতা দখল করা। তিনি বাংলায় শাসন করতে এবং লুট করতে চান। পাশাপাশি আরও বলা হয় যে একদিকে মমতা, অন্যদিকে ভাইপো, ক্ষমতার লড়াই আসল, কিন্তু কে এর মূল্য দিচ্ছে? এই লোভ ও বিশ্বাসঘাতকতার কাছে কে পিষ্ট হচ্ছে? বাংলার সাধারণ মানুষ। কিন্তু আর নয়, বাংলা যথেষ্ট রক্তপাত করেছে। 2026 সালে বাংলা জেগে উঠবে এবং পিসি ভাইপো জুটির ক্ষমতা দখলের অশুভ পরিকল্পনা নস্যাৎ করবে। এছাড়াও সবশেষে জানানো হয়, সইবে না আর বাংলা। মূলত বিজেপির এই প্যারোডি গানে লুটপাট থেকে শুরু করে তোলাবাজি, নারদা কাণ্ড, কয়লা গরু পাচার, নিয়োগ দুর্নীতি, কালীঘাটের কাকু সহ একাধিক প্রসঙ্গ উপস্থাপিত করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজনীতির মঞ্চে প্যারোডি গানকে সামনে রেখে প্রচারের পর্ব বঙ্গ রাজনীতিতে নতুন নয়, বরং গতে বাধা প্রচার পদ্ধতির তুলনায় প্যারোডি গানের মাধ্যমে প্রচার বেশি আকৃষ্ট করে সাধারণ জনগণকে। এর আগেও টুম্পা সোনা থেকে শুরু করে জামাল কুদুর মতো গানগুলি প্যারোডি ভোটের আবহে প্রচারের শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছিল। শুধু তাই নয়, ওই প্যারোডি গানগুলি অল্প সময়ের মধ্যে তুমুল জনপ্রিয়তা পায়। এমত অবস্থায় এবার প্যারোডি গানের মাধ্যমে শাসক দলকে চাপে রাখার কৌশল অবলম্বন করল রাজ্যের বিরোধী দল। আসছি পরবর্তী সংবাদে। দলের সঙ্গে ক্রমেই দূরত্ব বাড়ছে দিলীপ ঘোষের। পরপর দুটি ঘটনায় হঠাৎ করে বিজেপিতে তার অবস্থান এবং সহকর্মীদের সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথমে বিয়ে আর তারপর দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়া, এই দুই সিদ্ধান্তেই কার্যত দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন দিলীপ ঘোষ। তবে এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সতর্ক করে দিলেন, দিলীপ ইস্যুতে আর দলের বাইরে কোনো মন্তব্য নয়, যা বলার দলের অন্দরেই বলতে হবে। মঙ্গলবার বিজেপির সদর দপ্তরে শুরু হয়েছে দুদিনের বৈঠক, আর এদিনই দলকে সতর্ক করে দিয়েছেন সুকান্ত মজুমদার।
রুদ্ধদ্বার বৈঠকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন দিলীপ ঘোষকে নিয়ে প্রকাশ্যে আর কোনো রকম মন্তব্য করা যাবে না, যা বলার দলের অন্দরেই বলতে হবে, কোনো রকম বেফাঁস মন্তব্য করা যাবে না। দলের অন্দরে বিতর্কের মুখে দিলীপ। ওয়াকিবহাল মহল বলছে, বিতর্কের আঁচ তখনই লেগেছিল যখন দিলীপ ঘোষের বিয়ের গুঞ্জন শোনা যায়। তখন অবশ্য দলের কয়েকজন নেতৃত্ব প্রাক্তন রাজ্য সভাপতির বিয়েতে উপস্থিত হলেও অনেকেই নীরব থাকাই ঠিক মনে করেছিলেন। কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই স্ত্রীকে নিয়ে সেখানে হাজির হয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ করার ঘটনায় বাঁধ ভাঙে ধৈর্যের। কি বার্তা দিলেন সুকান্ত? ওই দিনই প্রকাশ্যে দিলীপ ঘোষকে কটাক্ষ করেছিলেন সৌমিত্র খাঁ, অশোক দিন্দা, তরুণ জ্যোতি তিওয়ারিরা। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সমালোচনা করে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তারা। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সরাসরি কোনো মন্তব্য করা থেকে বিরত ছিলেন। আর এবার দলের বাকি সদস্যদের উদ্দেশ্য সংযত হওয়ার বার্তা দিলেন সুকান্ত মজুমদার। এদিন তিনি বলেন, দলের সবার কাছে অনুরোধ, দিলীপ ঘোষ ইস্যুতে যা বলার দলের ভেতরে বলুন, বাইরে কেউ কোনো মন্তব্য করবে না। এ বিষয়ে সুকান্ত মজুমদার বলেন, আজ তো কোনো বৈঠক ছিল না, আগামীকাল ডাকা হবে নিশ্চয়ই। আসছি পরবর্তী সংবাদে। আক্রমণ পাল্টা আক্রমণ। অপারেশন সিঁদুরের পর থেকে চরমে উঠেছে ভারত পাকিস্তানের সংঘাত। 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস হতেই ফুঁসে উঠেছে পাকিস্তান। ভারতে হামলা চালাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে তারা। অন্যদিকে সুনিপুণ দক্ষতায় সেই চেষ্টা ভেস্তে দিচ্ছে ভারতীয় সেনা। এই আবহে কলকাতায় কি হাই অ্যালার্ট জারি করা হয়েছে, এবার তার উত্তর দিলেন পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। বুধবার থেকেই ভারতের একাধিক রাজ্যে হামলার চেষ্টা করছে পাকিস্তান। বৃহস্পতিবারও এর অন্যথা হয়নি। গতকাল একাধিক সীমান্তবর্তী রাজ্য হামলার চেষ্টা করেছিল এই দেশ, পাল্টা প্রত্যাঘাত করে ভারত। পাকিস্তানের প্রত্যেক ড্রোন হামলা ভেস্তে দেওয়ার পর ত্রিফলা অ্যাকশনে নামে এদেশের বাহিনী। ভারত পাকিস্তানের মধ্যেকার ক্রমবর্ধমান উত্তেজনার আবহে কি কলকাতায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে? শুক্রবার এই নিয়ে মুখ খোলেন সিপি। এদিন রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কলকাতা পুলিশের তরফ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন কমিশনার ভার্মা। তখনই শহরে হাই অ্যালার্ট জারি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। কলকাতার পুলিশ কমিশনার বলেন, সেন্সিটিভ ইস্যু, আমাদের রোজ বৈঠক হচ্ছে, নির্দিষ্ট অথরিটি এই নিয়ে আপনাদের সঠিক সময়ে জানাবে। এখানেই না থেমে তিনি আরও বলেন, অযথা কোনো গুজবে কেউ কান দেবেন না। মনে রাখবেন, নিরাপত্তার প্রশ্নে কলকাতা পুলিশ সব সময় তৈরি। মহানগরীর পাশাপাশি কলকাতা বিমানবন্দরের হাই অ্যালার্ট নিয়েও কমিশনার ভার্মা পরিষ্কার করে কিছু বলেননি বলে খবর। তবে এয়ারপোর্ট সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইতিমধ্যেই বিমানবন্দরে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে সিআইএসএফ জওয়ানদের ছুটি। উল্লেখ্য, ভারত পাক উত্তেজনার আবহে আগেই রাজ্য সরকারি কর্মীদের ছুটি বাতিল করেছে নবান্ন। একই পথে হেঁটেছে কলকাতা পুরসভা। শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে কিনা সেই বিষয়ে এদিন মুখ খোলেন পুলিশ কমিশনার ভার্মা। নির্দিষ্ট অথরিটি সঠিক সময়ে এই বিষয়ে জানাবেন বলে মন্তব্য করেন তিনি।
আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে বর্তমানে জেল বন্দি পার্থ চট্টোপাধ্যায়। বিগত প্রায় 2.5 বছরের অধিক সময় ধরে জেলের চার দেওয়ালের মধ্যে দিন যাপন করছেন রাজ্যের এই প্রাক্তন মন্ত্রী। এবার তাকে নিয়ে কড়া নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। ফলে তার বিপদ আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। 2022 সালের জুলাই মাসে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল ইডি। প্রায় 3 বছর হতে চলল তিনি জেলবন্দি। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মামলায় প্রয়োজনীয় বিচার চালাতে রাজ্য সরকারকে দরকারি অনুমোদন দিতে হবে, স্পষ্ট জানিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি রাজেশ বিন্দল পশ্চিমবঙ্গ সরকারকে প্রয়োজনীয় ছাড়পত্র দেওয়ার নির্দেশ দিয়েছে। এর ফলে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার পথ আরও প্রশস্ত হলো বলে মনে করা হচ্ছে। একদা তৃণমূলের মহাসচিব, রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ। তবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর এক ঝটকায় হারিয়েছেন সবকিছু। তার রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্বও অনেক কমেছে। তবে দীর্ঘদিন ধরে এই মামলা তদন্ত ও শুনানি চললেও বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছিল না, কারণ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদন লাগতো। এবার এই নিয়ে বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এর ফলে প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিপদ আরও বাড়ল বলে মনে করছেন অনেকে। অন্যদিকে রাজ্যকে প্রয়োজনীয় অনুমোদন দেওয়ার নির্দেশ দিলেও পার্থ এখনই জামিন পাচ্ছেন কিনা সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। ফলে তার জেল মুক্তির সম্ভাবনা আপাতত নেই বলে অনুমান। এই অবস্থায় এই মামলা আগামীতে কোন দিকে মোড় নেয় সেদিকেই নজর সকলের।